হাদিস। একটি চাদরের জন্য যদি জাহান্নামে যেতে হয় তো মানুষের এক লাখ দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা নিলেন পার্টনারশিপে ব্যবসার জন্য, আর তারপরে টাকাও দিচ্ছেন না, লাভ লভ্য অংশও দিচ্ছেন না, আর হিসাব নিকাশও দিচ্ছেন না, কি জবাব দেবেন? অহরহ একটা দুটো যদিও হইতো তাহলে এগুলো কথা বলার কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ, কারো ধানে চিটা থাকবে দু চারটা, কিন্তু অধিকাংশেরই অবস্থা এরকম যে আপনি যার টাকা পয়সা নিয়ে আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সচ্ছল হওয়ার চেষ্টা করছেন, ভাই আপনার যেমন হিসাব নিকাশ জানার অধিকার যাচ্ছে যতটা, তাদের অধিকার আছে যে আপনার শরিক যারা কোনো কিছু জানতে দিচ্ছেন না। আপনি যেমন লভ্য অংশ খাচ্ছেন তেমন তাদেরকে লভ্য অংশ দিতে হবে। আপনি যদি বলেন যে ভাই আমি এখান থেকে বেরিয়ে যাব, তাহলে আপনার যেমন বেরিয়ে যাওয়ার অধিকার আছে তেমন তাদের বেরিয়ে অধিকার আছে। আপনার টাকার যেমন মূল্য রয়েছে তাদের টাকা পয়সার মূল্য রয়েছে। কিন্তু কেন এমন বদচরিত্র, অথচ সহি আকিদার দাবিদার? ওয়াল্লাহ এমন সহি আকিদারদের সাথে আর দেখা সাক্ষাৎ করতে আমার ইচ্ছা হয় না, কারণ এদের অনেককে চেনি আর অনেকে সম্মান করে, কিন্তু এসব শোনার পরে এত একটা ঘৃণা হয় যে আউযুবিল্লাহ, এদের সাথে দেখা সাক্ষাৎ করা কোনো শহরে গিয়ে, বা এদের এদেরকে সুযোগ দেওয়া, বা এদেরকে জানানো যে আমি এখানে আছি, কারণ এটা আমার মান সম্মান নষ্ট করা এবং রবের কাছে এর জন্য জবাব দিতে হইতে পারে। এইসব অসৎ লোক যারা, যাদের রুজি স্বচ্ছ নয়, আর যারা দুনিয়া নিছক দুনিয়াদার আখেরাতকে বিক্রি করে দিয়েছে দুনিয়ার বিনিময়ে, তুচ্ছ দুনিয়ার বিনিময়ে, তাদের সাথে চলাফেরা করা আমাদের জন্য মোটেই জায়েজ নয়। সুতরাং হয় সংশোধন করে আসেন, আর না হলে আলেম ওলামাদের সাথে আপনারা উঠা বসা করবেন না। আপনাদের জগৎ হচ্ছে অসৎ লোকদের জগৎ, সুতরাং অসৎ লোকদের সাথে আপনারা উঠা বসা চলাফেরা করেন। ভালো মানুষকে আপনারা আপনার কালা কালারিং করবেন না, কারণ ভালো মানুষের সাথে আপনার উঠা বসা মানে অন্যরা ভাববে যে এদের সাথে শেখেরা আবার উঠা বসা করছে, শেখেরা এদের সাথে চলাফেরা করছে, একসাথে খাওয়া দাওয়া করছে, আবার এদের দাওয়াত নিচ্ছে, আবার এরা টাকা পয়সা বেইমানি করছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ এদের অনিষ্ট থেকে রক্ষা করুন, হেদায়াত দান করুন রব্বুল আলামিন। সহিহ বুখারীর আরেকটি হাদিস শুনে আপনাদেরকে, খাওলা বিনতে আমের আনসারী মহিলা বর্ণনা করছেন, তিনি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন। বলছেন, সামিউতু রাসূলুল্লাহ ইয়াকুল, আমি রাসূলুল্লাহ বলতে শুনেছি, তিনি বলেন, ইন্না রিজালান ইয়াতাখাওয়াযুনা ফি মালিল্লাহি বিগাইরি হক, কিছু মানুষ এমন অসৎ প্রকৃতির আছে, এত দুনিয়াদার লোভী আছে, যারা আল্লাহর ধন সম্পদ নিয়ে ছিনিমিনি খেলা করে, স্বেচ্ছাচারিতা করে, বেগাইরে হক, অন্যায়ভাবে, ফালাহুমুন নার ইয়াউমাল কিয়ামা, তাদের জন্য কিয়ামতের দিনে জাহান্নামের আগুন রয়েছে। আল্লাহ, আল্লাহর ধন সম্পদ, আল্লাহর ধন সম্পদ ব্যাপক অর্থে সবগুলি আমার কাছে, আপনাদের কাছে, যার কাছে যেটা আছে সেটা সব কার? হ্যাঁ, আল্লাহ কোরআন বলছে ইন্নাল আরজা লিল্লাহ, পৃথিবীটাই তো আল্লাহ। যখন পৃথিবী আল্লাহ, তো আমাদের পকেটে, ব্যাংকে, বাড়িতে, ঘরে যা আছে সেগুলি কার? মালুল্লাহ। কিন্তু বিশেষভাবে এই হাদিস সরকারি ধন সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, জাতীয় সম্পদ, এইরকমই যে কোনো সংগঠনের যে অর্থ সম্পদ রয়েছে অথবা কোনো সমাজের, আমাদের দেশে সমাজ আছে, আবার ওই সর্দার মণ্ডলের সমাজ আছে না নেই? আর সেখানে আপনার ওই ফিতরা জমা হচ্ছে, সেখানে আপনার ওই চামড়ার পয়সা জমা হচ্ছে, তো ওখানে তারপরে মাদ্রাসাওয়ালাদের, মাদ্রাসা যিনি মহতমিম দায়িত্বশীলরা রয়েছেন, হ্যাঁ, তা তাদের কাছে টাকা পয়সা নামানো যাচ্ছে, তাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে পর্যন্ত যাচ্ছে, আর মাদ্রাসার অ্যাকাউন্টে যাচ্ছে, আর তারা তাতে স্বেচ্ছাচারিতা করছে। মালুল মুসলিমিন, বাইতুল মাল, বিশেষ করে বাইতুল মাল, বাইতুল মাল মানে হ্যাঁ মালুল মুসলিমিন, আল্লাহর ধন সম্পদ, আর এর মালিক দুনিয়াতে সমস্ত মুসলিম উম্মাহ, সমস্ত মুসলিম উম্মাহ। এই নয় যে আপনারা দশজন এই মসজিদে নামাজ পড়েন, শুধু মসজিদের টাকাটা শুধু আপনাদের দশ জনের না, এটা সারা বিশ্বের মুসলিমদের। সুতরাং এই টাকা পয়সাগুলি, মাদ্রাসার টাকা, মসজিদের টাকা, আর আমানতের টাকা, ইসলামী সেন্টারের টাকা, আর কোনো জনকল্যাণমূলক কোনো একটা সংস্থার সেখানকার টাকা, তারপরে রাষ্ট্রীয় সম্পদ, সবগুলি সামিল এই হাদিসে। যে কিছু মানুষ আছে আল্লাহর ধন সম্পদ বাইতুল মালে কি করে, তারা স্বেচ্ছাচারিতা করে, খেয়াল করছে, যা ইচ্ছা তাই করলো, যা ইচ্ছা তাই করলো, যেখানে ইচ্ছা সেখানে খরচ করলো, কোনো হিসাব নাই, নিকাশ নেই। আর হ্যাঁ, নিজেরও সংসার চলছে, নিজের হাই ফাই, হ্যাঁ, তার লাইফ আর গাড়ি আর বাড়ি আর নারী তাদের, সুবহানাল্লাহ। তাদের দশ বছর পিছনের ইতিহাস দেখেন, তাদের পেটের খাবার ছিল না, তাদের জমি জায়গা ছিল না, তাদের কোনো সম্পদ ছিল না, এখন সম্পদের পাহাড় তৈরি করে ফেলেছে তারা। এই মানুষের জনগণের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ অথবা এই বাইতুল মালের সম্পদ দিয়ে মাদ্রাসা মসজিদের দোহাই দিয়ে পেট পূজা চলছে। ফালাহুমুন নার ইয়াউমাল কিয়ামত, তাদের জন্য কিয়ামতের দিনে জাহান্নাম রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।